দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে উঠেছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস রমজান এসে সেই যে মায়ার বাঁধন এটেছে দেখো খুশির বন্যা উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড় রমজানেরই আগমনে আলোকিত হবে ইফতারিতে সেহেরিতে তারাবিতে จอมবে ভিড় রমজানেরই আগমনে আলোকিত হবে নি রমজানের সেই যে মায়ার বাঁধরেতেছে আজি রমজানের সেই যে মায়ার বাঁধো নেটেছে দেখো খুশির বন্যা বহিছে। রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে। রমজানেরই চাঁদ উঠেছে এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবলmathbb{d} কারণিকো চখেনি এই চাঁদেরই শেষ বেলাতেই আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধা পলাও নাকের ডগায় জমা হয়েছে যেন নাকের ডগায় জমা হয়েছে। দেখো বন্যা রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ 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 উঠেছে